সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগের সেট আপ করা থা, এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা। তো ভিয়েতনামি বারোমাসি মাল্টা এটা সম্পূর্ণ জিও ব্যাগের সেট আপ করা। এইরকম জিও ব্যাগের সেট আপ করা এই গাছগুলো মূলত হচ্ছে ছাদ বাগানের জন্য সেট আপ করা, বাড়ির আশেপাশের জন্য, পরিত্যক্ত জায়গার জন্য, পুকুর পাড়ের জন্য এই সেট আপ করা ছাদ বাগানের জন্য গাছ। যদি আপনাদের এই যে ভিয়েতনামি বারো মাসে মালটাগুলো দেখেন, এখনই কিন্তু কালার চলে আসতেছে, ফলসহ গাছ, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ফলসহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসে মালটাটা। দেখেন কত ফলসহ গাছ, কীরকম ফল ধরে আছে। এই ফলে কিন্তু প্রচুর ফলে কিন্তু প্রচুর রস, রসে ভরপুর, টকবগে রস। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি জিও ব্যাগে সেট আপ করা, অনেক প্রবাসী ভাই তারা ছাদ বাগানের জন্য গাছগুলো নেয়। ঝোপালো কোয়ালিটি, বনসাই টাইপের সুন্দর কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।